জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রফেসর ওয়াইজুল হক সাহেব জিন্দাবাদ।
আপনারা দেখছেন সোহান নিউজ 24, নদিয়া হতে আবুল কালাম শেখের রিপোর্ট। গত 29শে জানুয়ারি কলকাতায় রানী রাসমণি রোডে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ডাকে এক জনসভার আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা হতে কাতারে কাতারে মানুষ এই সভায় যোগদান করেন। মিছিল হতে আওয়াজ উঠে, মোদি হটাও, দেশ বাঁচাও, ইভিএম হটাও, ব্যালট ফিরাও, ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে সহ একাধিক দাবিতে। জনসভায় উপস্থিত ছিলেন বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবীর মঞ্চের রাজ্য সভাপতি অধ্যাপক ওয়াইজুল হক এবং পশ্চিমবঙ্গের পৌর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ। আপনারা দেখছেন সেই ছবি, নদিয়া জেলা হতে মিছিল কলকাতায় যাচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এ। নদিয়া জেলার উত্তর অংশের মিছিল এটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। প্রফেসর ওয়াইজুল হক জিন্দাবাদ। বঙ্গীয় সংখ্যালঘু জিন্দাবাদ। বঙ্গীয় সংখ্যালঘু জিন্দাবাদ। বঙ্গীয় সংখ্যালঘু জিন্দাবাদ। প্রফেসর ওয়াইজুল হক।